আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ নিয়মে সাধারণ সেলোয়ার কাটিং। তো সেলোয়ার তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি সেলোয়ারের কাপড়টাকে সম্পূর্ণ মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর মাঝখান থেকে আমি একটা বাস করে নিয়েছি। বাস করার পর এভাবে হাতে চাপ দিয়ে দিয়ে একটু সমান করে নিচ্ছি। একটু ভালোভাবে ফিনিশিংভাবে কাপড়টাকে বিছিয়ে নিতে হবে। তো একটা বাস করে নেওয়ার পর মাঝখান থেকে আরও একটা বাস করে নিয়েছি। এখানে হচ্ছে দুই বাজে চার পাট আছে। তো আবার একটু হাতে চাপ দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে যেহেতু সাধারণ সেলোয়ার তৈরি করব, সাধারণ সেলোয়ারে হচ্ছে বেল্ট আলাদা জয়েন করতে হয়। তো প্রথম বেল্টের লম্বা থাকবে ছয় ইঞ্চি, সেজন্য হচ্ছে ছয় ইঞ্চি মেজারমেন্ট আমি উপরে রেখে ফিতাটা ছয় ইঞ্চি উপরে রেখে তারপর হচ্ছে সালোয়ারের সম্পূর্ণ লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে সালোয়ারের লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি, তো আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি। উপরে যখন আমরা বেল্ট জয়েন করব হাফ ইঞ্চি চলে যাবে, নিচে যখন মোহরি সেলাই করব ওখানে হাফ ইঞ্চি চলে যাবে। তো আমি এক ইঞ্চি বেশি নিয়ে হচ্ছে এখানে আমি চক দিয়ে দাগ টেনে নিচ্ছি। তো দাগ টেনে নেওয়ার পর হচ্ছে আমি কাপড়টা কেটে নিচ্ছি। এটা কেটে হচ্ছে কাপড়টাকে আলাদা করে নিয়েছি। ওই কাপড়টা দিয়ে হচ্ছে আমি বেল্ট বের করে নেব। এখন হচ্ছে হায়ের মাপ নিতে হবে। যেহেতু এখানে আমি উপরে ছয় ইঞ্চি বেল্ট জয়েন করব, তো ছয় ইঞ্চি উপরে রেখে সম্পূর্ণ হায়ের মাপ নিয়ে নিচ্ছি। এখানে হাই হবে সাড়ে চোদ্দো ইঞ্চি চল্লিশ ইঞ্চি বডির জন্য, আর আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এ পর্যায়ে এসে আপনারা যদি কল্লি জয়েন করতে চান তাহলে হচ্ছে এপাশে কল্লি জয়েন করবেন, এখানে হাইয়ের কোনো শেপ দিতে হবে না। আর যারা হচ্ছে হাই শেপ দিয়ে সালোয়ার তৈরি করেন, কোনো রকম কোনো কল্লি জয়েন করেন না, তো আপনারা খোলা পাশ থেকে দূরে দুই ইঞ্চিতে একটা চিহ্ন করে লম্বা করে দাগ টেনে নেবেন। হাইয়ের নিচে যে আমি দাগ টেনে নিয়েছি সেখান পর্যন্ত। তারপর হচ্ছে আমরা মহড়াতে জামা কাটিং করার সময় মহড়াতে যেরকম শেপ দিই এরকম এখানে হাই শেপটা দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মোহরের মাপ নিয়ে নিচ্ছি। মোহরে যা আছে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে দাগ টেনে নিচ্ছি। এভাবে আপনাদের কাছে যদি শেপ কাট থাকে তাহলে শেপ কাট দিয়ে এভাবে দাগ টেনে নেবেন, তা না যদি শেপ কাট না থাকে ইঞ্চি টেপ ধরে তারপর হচ্ছে এভাবে একটা দাগ টেনে নেবেন যেন কাটতে সুবিধা হয়। তো দাগটা টানা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেই দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি হাইয়ের শেপ কাটিং করব না, এখানে হচ্ছে আমি কল্লি জয়েন করব।
তো কলি কাটিং করার জন্য আমি সাইড থেকে যে কাপড়টা বেঁচে গেছে ওই কাপড় দিয়ে হচ্ছে এখান থেকে দুইটা পার্ট নিচ্ছি, নিয়ে হচ্ছে এখানে কলি কাটিং করে নেব। তো দুইটা পার্ট একসাথে সমান করে বিছিয়ে তারপর হচ্ছে মাঝখান থেকে একটা বাঁশ দিয়ে নিচ্ছি লম্বালম্বিভাবে। বাঁশ দেওয়ার পর উপর থেকে কিছুটা কাপড় কেটে আমি সমান করে নেব। তারপর হচ্ছে এভাবে বন্ধ পাশ থেকে এভাবে কোনাকুনিভাবে কাটিং করে নিতে হবে। তো কলি কাটিং করার সময় আমি কোনো মেজারমেন্ট নিইনি, এটার আনুমানিক লম্বা সাত ইঞ্চি, তো আমি সাত ইঞ্চি নিয়েছি আর এক বাস করা আছে মাঝখান থেকে এখানে আছে চার ইঞ্চি। তো আপনারা আপনাদের আন্দাজ মতো কাটিং করে নেবেন, এটা সঠিক কোনো মেজারমেন্ট নেই, এটা যার যার রুচি মতো কাটিং কাটিং করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি বেল্টের কাপড়টা বের করে নেব। এখানে যে প্রথমে যে কাপড়টা কেটে আলাদা করে রেখেছিলাম সেই কাপড় থেকে হচ্ছে আমি বেল্ট বের করে নিচ্ছি। তো বেল্টের চওড়াটা হবে এখানে, যেহেতু দুইটা পার্ট আছে এখানে। তো আপনার আপনি যার জন্য তৈরি করবেন বা আপনি যার জন্যই তৈরি করেন তার হিপের যা মাপ আসবে তার দুই ভাগের এক ভাগ, সেই এক ভাগের সাথে আরও ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ যোগ করতে হবে। সেই এক ভাগের সাথে আরও ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, তাহলে হবে। তো এখানে হচ্ছে আমি বেলটা মেজারমেন্ট অনুসারে কেটে নিয়েছি। হচ্ছে বেল্টের লম্বার মাপ নিয়ে নেব। প্রথমে যেহেতু এখানে রাবার জয়েন করব, রাবারের জন্য নিয়েছি আড়াই ইঞ্চি, আর বেল্টটা জয়েন করার সময় আরও হাফ ইঞ্চি চলে যাবে, তো তিন ইঞ্চি বেশি নিয়ে তারপর হচ্ছে বেল্ট কাটিং করে নিচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আপনি চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো খুব সহজ নিয়মে আপনাদের সাথে সাধারণ সেলোয়ার কাটিং ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখলে আপনারা salwar cutting করতে কোনো সমস্যা হবে না। আর যদি সেলাই ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।